আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, অলরেডি জানেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিস সহায়ক পদে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। সকলে জানেন, সকলে অবগত আছেন যে পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখন আগামী ১ তারিখ ১ নভেম্বর ২০২৫ পরীক্ষা অনুষ্ঠিত হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে, সেই বিষয় নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট লাগবে, কাগজপত্র লাগবে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। সকল বিষয় বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে জানতে পারবেন। অলরেডি আমার ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন এই পদের কাজ কি, এই পদের কাজ কি, পোস্টিং কোথায় হবে। আমি কিন্তু অলরেডি ভিডিও আপলোড দিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া রয়েছে যে এই পদের কাজ কি, কোথায় পোস্টিং হবে এবং এখানে ডিউটি কত ঘন্টা, সে বিষয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। এখন বিষয়বস্তুটা হলো, সকলে অবগত আছেন যে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে ১ নভেম্বর। এখন ১ নভেম্বর যেহেতু সময় খুব কম, MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই MCQ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে। এখানে কিন্তু ৪০+ লোক নেবে, সকলে অবগত আছেন। এখানে ২০তম গ্রেডের চাকরি। যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে, বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, আমার এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন, মেসেজ করুন। মেসেজ করে আপনারা কিন্তু আমার এই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। মেসেজ করে এই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারাও অতি জলদি মেসেজ করতে পারেন। আর অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, সার্ভার কিন্তু একদম ক্লিয়ার, সার্ভার কিন্তু একদম ক্লিয়ার। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে ফেলুন, পরবর্তীতে সার্ভার ডাউন হলে কিন্তু কোনোভাবে অ্যাডমিট কার্ডগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন না। সার্ভার যদি কোনোভাবে ডাউন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেন। এখানে চারটা অপশন থাকবে, একটা অপশন আপনার দাগাতে হবে। প্লাস পয়েন্ট হলো এখানে কিন্তু অপশন থাকবে চারটা, চারটা একটা আপনি দাগাবেন। চারটা অপশন থাকবে, চারটা MCQ থাকবে। তাই MCQ পরীক্ষা আপনারা ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু ক্যান্ডিডেট বেশি হবে, এখানে ক্যান্ডিডেট বেশি হবে। যেরকম এখানে চারটা প্রশ্ন এরকম আসতে পারে যে বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাপ কত? চারটা অপশন থাকবে যে ২০৯ সেন্টিমিটার, ১৮০ সেন্টিমিটার, ১২০ সেন্টিমিটার না ২০৩ সেন্টিমিটার, ২০৩ সেন্টিমিটার, এইরকম কিন্তু অপশনগুলো থাকবে। চারটা অপশন থাকবে, একটা আপনার দাগাতে হবে। দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলোর যে চুক্তি সই হয় কত সালে, এরকম অপশন ভাই আপনার চারটা অপশন থাকবে, একটা আপনি দাগাতে পারবেন নিরিবিলি, যে নিরিবিলি আপনি দাগিয়ে আসতে পারবেন। কিন্তু যদি পড়াশোনা না করে যান কোনোভাবেই কিন্তু পাশ করা সম্ভব না। আর ঢাকা থেকে যাবেন, আপ ডাউন একটা খরচ আছে, তাই আপ ডাউন খরচ উঠাতে হলে আপনাদের অবশ্যই পড়াশোনা করে যেতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করতে পারুন।